গণেশের এই নির্মমতার মুখে আপনি ছিলেন একা। আপনি তার প্রতিশ্রুতিকে করেছিলেন বিশ্বাস। ভেবেছিলেন জালালউদ্দিনের রাজত্ব সে ছিনিয়ে নেবে না, শুদ্ধ হয়ে যাবে। আপনি খানকার মানুষ, রাজনীতি বুঝতেন, কিন্তু মানুষ কত কুটিল হতে পারে সেটাকে বুঝতে পারতেন? আপনি জানতেন গণেশ একটি প্রতারণা নিয়ে এসেছিল খানকায়, পড়েছিল আপনার পায়ে, উদ্দেশ্য তার মহৎ ছিল না। জালালউদ্দিনকে মুসলমান হতে দেওয়া ছিল এক কৌশল। তবে কেন ফিরিয়ে দিলেন ইব্রাহিম শর্কিকে? কেন তার হাতে গণেশের পতনকে নিশ্চিত করে দিলেন না? এখানে কি ছিল কোনো রাজনীতি, আত্মাধিক কোনো ইশারা? জালালউদ্দিন সত্যিকারের মুসলমান হয়েছিলেন। আপনার শিক্ষা ও তত্ত্বাবধান তাকে অল্প দিনেই করেছিল একনিষ্ঠ ইমানদার। আপনি কি তার মাধ্যমে মুসলিম বাংলার ভাগ্যের পুনরুজ্জীবনের স্বপ্ন দেখতে শুরু করেছিলেন? শর্কিকে যখন যুদ্ধের জন্য দাওয়াত দেন, তখনও যুদ্ধ ছিল না আপনার ইচ্ছা, যুদ্ধ এড়ানোই ছিল আপনার অগ্রাধিকার। কিন্তু বাংলার মুসলিম জাতিসত্তার অস্তিত্বের দাবিতে একটি রণাঙ্গন আপনাকে সাজাতে হলো। রণাঙ্গন সজ্জিত হতে না হতেই নতুন একটি আশার দরজা খুলে গেল। রাজা গণেশের ঘর থেকেই ঝিলিক দিয়ে জেগে উঠল নতুন আলো। ইব্রাহিম শর্কির সামরিক অভিযানে যে তাৎক্ষণিক ফায়দা, সেটাকে আপনি যুদ্ধ ছাড়াই কাজে লাগাতে চাইলেন। প্রেক্ষাপট মোড় নিচ্ছিল নতুন সম্ভাবনার দিকে। সুদূর প্রসারী এক কল্যাণের বীজ বুনছিলেন সময়ের জমিতে। নতুন সে বীজতলা তৈরি হচ্ছিল জালালউদ্দিনকে ঘিরে। কিন্তু গণেশ তাকে ক্ষমতাচ্যুত করে কারাগারে নিক্ষেপ করল। আপনি জানতেন মুক্তির জন্য রক্ত ঝরাতে হয়, দিতে হয় জীবন, বরণ করতে হয় ত্যাগকে। সেই ত্যাগ বরণে আপনি ছিলেন সবার আগে। হারিয়েছেন সকল সম্পদ, হয়েছেন একেবারে নিঃস্ব, বন্দী ও নির্বাসিত হয়েছেন পুত্রনাতি। প্রাণ দিয়েছেন আপনার সবচেয়ে প্রিয় সন্তান। বাংলার মুক্তির জন্যে তার জীবনদান অপরিহার্য বলে ঘোষণা করে দিয়েছিলেন আপনি। পুত্র ও নাতিকে গ্রেফতার ও নির্বাসিত করে আপনাকে দুর্বল করাই ছিল গণেশের ইচ্ছা। আপনি তাদের বাঁচাতে চাইবেন এবং গণেশের স্বেচ্ছাচারণকে মেনে নেবেন, আত্মসমর্পণ করবেন তার ইচ্ছের কাছে। আপনি সেদিকে গেলেন না। অত্যাচার হলো আরও মাত্রা ছাড়া। প্রতিদিন নতুন নতুন বিপর্যয়ে আপনার সাজানো বাগান হয়েছে লণ্ডভণ্ড। বাংলার প্রতিটি শিক্ষাগার, প্রতিটি সেবালয় হয়েছে বিরান। আপনার মনের অবস্থা তখন কেমন ছিল? কেমন ছিল আপনার দিন ও রাত? নিবিড়তম উপলব্ধি? কিভাবে কাটছিল আপনার প্রতিটি মানস প্রহর?
আমরা তার কিছু আন্দাজ পাই একটি চিঠির মাধ্যমে। বিপর্যয় ভরা সেই সময়ে দেশ থেকে এক শিষ্যকে আপনি লিখেছিলেন এক পত্র, যার কিছু অংশ এমনই। কোনো প্রিয়জন পান্ডুয়া থেকে চলে যাবার পর তাকে লেখা, আমি যদি এই কাহিনী বলি কি করে সুস্থ লোকেরা জানবে আহত হৃদয়সমূহের কাছে কি ব্যথা রাশি। এই বেচারা অসহায় দিন্নুর সময়ের দুর্ভাগ্যের দ্বারা যন্ত্রণাপ্রাপ্ত, পৃথিবী সম্বন্ধে সম্পূর্ণ আগ্রহবান, কিন্তু দুঃখ দুর্দশায় পীড়িত, নিজের সত্তা ও অস্তিত্বের বেদনার জন্যে অস্থির ও বিহব্বল, আল্লাহকে সেবা ও উপাসনা করা থেকে বিরত, আত্মাধিক জগতের মহিয়ানদের সেবা করতে অক্ষত হওয়ার দরুন নতমস্তক আশীর্বাদ জানাচ্ছে এবং প্রতি মুহূর্তে আমার সেই রাজাকে তথা আল্লাহর স্মরণ করছে। কিন্তু এই সময়ে মন এত খারাপ এবং বিষাদের ভার এত গুরু যে আমি দিন ব্যক্তি অত্যন্ত বিব্রত ও বিচলিত বোধ করছি। নিজের অস্তিত্বের বেদনা আমাকে এত বিকল করে ফেলেছে যে পৃথিবীর সঙ্গে সব সম্পর্ক আমি ছিন্ন করেছি। তিনি তথা আল্লাহ যেন আমার দুষ্টুতির তালিকার উপর মার্জনার কলম চালিয়ে দেন। হে পিতার হৃদয়, অর্থাৎ প্রিয় পুত্র, কোনো কোনো ঐতিহাসিকের মতে পুত্র বলতে পুত্রই উদ্দেশ্য, শিষ্য নন। শেখ আনোয়ারকে এই পত্র লেখা হয় সোনারগাঁয়ে বন্দিত্বের আগে। কি অদ্ভুত ব্যাপার এবং কি বিস্ময়কর সময়, যা সন্নিহিত হওয়া যায় না এবং যাকে নাড়ানো যায় না, সেই আল্লাহর নদীতে এক বিক্ষোভ এসেছে এবং হাজার হাজার ধার্মিক শ্রেণী ও পণ্ডিত শ্রেষ্ঠ এবং দরবেশ ও ভক্ত চারশো বৎসরই জমিদার এক বিধর্মীর অধীনস্থ হয়েছে। সে সনদের আবরণের মধ্যে তথ্যকে গোপন করেছে এবং প্রকৃত পথনির্দেশের তথা ধর্মের সমস্ত ফলই চলে গেছে। আল্লাহর ভিত্তি তথা মানুষই আল্লাহর ভিত্তি তা ধ্বংস হয়েছে। তার ত্রুটিতে বিচার কার্য সম্পাদনের গোলমাল হল, চিরকাল তিনিই দোষের ভাজন হয়ে থাকবেন। আল্লাহর পথের একজন পথিকের আল্লাহ ভিন্ন অন্য কারো সঙ্গে থাকার লোভ কেন হবে? আমি যদি স্থির করে থাকি যাচ্ছি, আমি আমার রক্ষাকর্তার আলেই যাব। আল্লাহর কি মহিমা! আপাত কোনো কারণ ভিন্নই একজন কাফেরের সন্তানকে তিনি বিশ্বাসের তথা ইসলাম ধর্মের পোশাক দিয়ে দেশের সিংহাসনে তার বন্ধুদের উপরে অধিষ্ঠিত করেছেন। কাফির প্রাধান্য লাভ করেছে এবং ইসলামের রাজ্য নষ্ট হয়েছে। প্রত্যেকটি মুসলমানের অবশ্য কর্তব্য আল্লাহর প্রতি বিশ্বাসের প্রয়োজনে সাহায্য করা এবং সেই বিশ্বাসকে জয়যুক্ত করা। যদিও আপাতত যা লক্ষণ দেখাচ্ছে তাতে আমাদের কাছে কোনো সাহায্য আসবাব কিছুমাত্র সম্ভাবনা নেই।
তবু সব জিনিসের ভেতরে তাকিয়ে এবং আল্লাহর দিকে ফিরে প্রত্যেকের উচিত বগ্রচিত্তে আবেদন জানানো, আন্তরিক চিত্তে প্রার্থনা করা, সারা রাত্রি ধরে শুকর করা ও আল্লাহর কাছে সাহায্য ভিক্ষা করা। আল্লাহ অনুরোধ শুনেন ও রাখেন। দেখো অন্ধকার রাত্রি এবং বেদনাদায়ক পরিস্থিতি থেকে কি বেরিয়ে আসে। যদি তুমি আল্লাহর মিলনের ফলে সুখী হয়ে থাকো, উঠো এবং তার সঙ্গে বিচ্ছেদের জন্য শোক করো। তোমার প্রার্থনার সময়ে এই ফকিরের জন্য প্রার্থনা করো। যদিও আমি দূরে আছি, কিন্তু আল্লাহ জানেন আমার আত্মা ওখানেই তোমার কাছে আছে।
يا ربي يا ربي إني أسألك العفو.